প্রিয় দর্শক, আজ আমি আপনাদের শোনাবো একজন মহামান্বিত নবীর কাহিনী। তিনি হলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ তাকে এমন রাজত্ব দান করেছিলেন যা দুনিয়ার আর কারো কাছে ছিল না। তার সৈন্যবাহিনীতে শুধু মানুষই ছিল না, ছিল পশু পাখি এবং অদৃশ্য জিন। আল্লাহ তাকে এমন জ্ঞান দান করেছিলেন যার মাধ্যমে তিনি পশু পাখির ভাষা বুঝতে পারতেন, বাতাসকে নিয়ন্ত্রণ করতে পারতেন, আর তার দাওয়াতে সবাই ইসলাম গ্রহণ করত। একদিন তিনি তার বিশাল সৈন্যবাহিনী পর্যবেক্ষণ করছিলেন। হঠাৎ লক্ষ্য করলেন Hudhud নামের একটি পাখি সেখানে নেই। তিনি বললেন, আমি যদি ওকে শাস্তি দেই তবে সেটা কঠিন হবে, যদি না সে আমার কাছে কোনো যুক্তিসঙ্গত কারণ নিয়ে আসে। কিছুক্ষণ পর Hudhud ফিরে এলো। সে সুলাইমান আলাইহিস সালামের সামনে মাথা নত করে বলল, হে নবী, আমি এমন এক সংবাদ পেয়েছি যা আপনি জানেন না। আমি সাবা নামের এক রাজ্যে গিয়েছিলাম। সেখানে একজন নারী রানী শাসন করছে, তার নাম বিলকিস। তার সিংহাসন অত্যন্ত বিশাল ও সমৃদ্ধ, কিন্তু আফসোস, তিনি এবং তার প্রজারা উপাসনা করছে সূর্যকে, আল্লাহকে নয়। এ কথা শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাম গুরুত্বের সঙ্গে বিষয়টি নিলেন। তিনি বুঝলেন এ রাজ্যকে সত্য পথে ডাকার সময় এসেছে। তিনি একটি পত্র লিখলেন। সেই চিঠিতে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় পরম দয়ালু। আমার বিরুদ্ধে উদ্ধত হয়েও না, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে আমার কাছে চলে এসো। হযরত সুলাইমান আলাইহিস সালাম চিঠিটি হুদহুদের হাতে দিয়ে বললেন, এটা রানী বিলকিসের কাছে পৌঁছে দাও। Hudhud উড়ে গিয়ে চিঠিটি বিলকিসের হাতে পৌঁছে দিল। রানী বিলকিস চিঠিটি পড়ে বিস্মিত হলেন। সঙ্গে সঙ্গে তিনি তার মন্ত্রীদের ডেকে বললেন, হে আমার উপদেষ্টাগণ, আমার কাছে এক অদ্ভুত চিঠি এসেছে। এটি সুলাইমানের কাছ থেকে এসেছে। এতে লেখা আছে, আমাদের উদ্ধত না হয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে। মন্ত্রীগণ বলল, আমরা শক্তিশালী, আমরা যুদ্ধ করতে পারি, তবে চূড়ান্ত সিদ্ধান্ত আপনার। কিন্তু রানী যুদ্ধ করতে চাননি। তিনি বললেন, রাজারা যখন কোনো দেশে প্রবেশ করে তারা সেটিকে ধ্বংস করে দেয়। আমি ওভাবে কিছু চাই না। আমি আগে সুলাইমানকে পরীক্ষা করব, তার কাছে উপঢৌকন পাঠাবো। যদি তিনি উপঢৌকন খুশি হন তবে বুঝব তিনি সাধারণ রাজা, আর যদি তা প্রত্যাখ্যান করেন তবে বুঝব তিনি আল্লাহর নবী। তিনি বিপুল ধন সম্পদ, সোনারূপা, রত্ন উপঢৌকন হিসেবে সুলাইমান আলাইহিস সালামের কাছে পাঠালেন। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম উপঢৌকন প্রত্যাখ্যান করলেন। তিনি বললেন, যা আল্লাহ আমাকে দিয়েছেন তা তোমাদের ধন সম্পদের চেয়ে অনেক বড়। আমি ধন সম্পদ চাই না, তোমরা আমার কাছে আল্লাহর দিন নিয়ে আসো। এবার রানী বুঝলেন এ কোনো সাধারণ রাজা নন, সত্যিই তিনি আল্লাহর নবী। এরপর সুলাইমান আলাইহিস সালাম তার সভায় বললেন, কে আছে যে রানী বিলকিসের সিংহাসন আমার কাছে নিয়ে আসবে? এক শক্তিশালী জিন বলল, আমি তা আপনার সভা ভাঙার আগেই এনে দেব। কিন্তু আল্লাহভীরু এক জ্ঞানী লোক বললেন, আমি তা এনে দিতে পারবো চোখের পলক ফেলার আগেই। অতঃপর মুহূর্তের মধ্যে বিলকিসের সিংহাসন সুলাইমান আলাইহিস সালামের সামনে হাজির হয়ে গেল। এ দৃশ্য দেখে সুলাইমান আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বললেন, এ আমার প্রতিপালকের অনুগ্রহ, তিনি আমাকে পরীক্ষা করছেন আমি কৃতজ্ঞতা প্রকাশ করি নাকি অকৃতজ্ঞ হয়ে যাই। কিছুদিন পর রানী বিলকিস নিজেই সুলাইমান আলাইহিস সালামের দরবারে এলেন। তিনি দেখে বিস্মিত হলেন, তার সিংহাসন ঠিক তার সামনেই রয়েছে। তিনি চমকে উঠলেন, এটা তো আমার সিংহাসনের মতো। এরপর তাকে এমন এক প্রাসাদে নিয়ে যাওয়া হলো যার মেঝে ছিল কাচের তৈরি, তার নিচে প্রবাহিত হচ্ছিল পানি। রানী ভেবেছিলেন তিনি জলের ওপর দিয়ে হাঁটছেন, তাই তিনি তার পোশাক সামান্য উঁচু করলেন। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, এটা পানি নয়, এটা কাচ। তখন বিলকিস পুরোপুরি উপলব্ধি করতে পারলেন তিনি সত্যি একজন নবীর সামনে দাঁড়িয়ে আছেন। তিনি ঘোষণা করলেন, হে আমার প্রতিপালক, আমি নিজের প্রতি জুলুম করেছি, আজ আমি সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। এভাবেই এক রানী তার রাজাগণ সহ আল্লাহর পথে ফিরে এলেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের এই কাহিনী আমাদের শেখায়, আল্লাহ যাকে ইচ্ছা সীমাহীন ক্ষমতা দান করেন। ধন সম্পদ নয়, আসল সম্পদ হলো ঈমান। আর সত্য প্রকাশিত হলে জ্ঞানীরা তা বিনয় সহকারে গ্রহণ করেন। আল্লাহ আমাদেরকেও যেন সত্যের পথে অবিচল রাখেন।